এখানে একটাই পরিচয় আমরা মুসলমান আমরা কি আমরা কি আমাদের এইটা পরিচয় আমরা মুসলমান এটা আমাদের প্রিন্সিপাল আইডেন্টি আমাদের বড় পরিচয় এটা নয় আমরা বাঙ্গালি বাংলাদেশি আমাদের বড় পরিচয় আমরা উন্মত মোহাম্মদী আপনাদেরকে আমার অনুরোধ তিনটা মৌলিক স্বার্থে এক হইতে হবে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় ঐক্যবদ্ধ হতে হবে মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় এক হইতে হবে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় এক হইতে হবে যে এক না হন ছয় মাস আগে আব্বাসী যা বলেছে সেনা গতকাল তা বলেছে আজকে সেনা বলেছে আপনার যদি ঐক্যবদ্ধ না হন সার্বভৌমত্ব হারাইতে পারেন আর আমি ছয় মাস আগে বলে রাখছি তিনটা প্ল্যান চলতেছে বাংলাদেশে প্ল্যান এ বর্তমান সরকার প্ল্যান বি মার্শাল প্ল্যান সি সিভিল ওয়ার্ক তারপর স্বাধীনতা হারাই ফেলবেন অতএব দেশের স্বাধীনতা রক্ষায় এক থাকতে আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে চক্রান্ত করে যাচ্ছে তিনটি অমুসলিম সম্প্রদায় তার মধ্যে সবচেয়ে জগন্নাথ হচ্ছে তারা কাফের এবং অমুসলিম তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের কারণ তারা আল্লাহর আখির নবী মোহাম্মদকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না চিল্লায় বলে তারা কি চিল্লায় বলো তারা কি তাদেরকে যারা কাফের বলবে না তারা কি কিন্তু মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাঁড়িয়ে রাখে টুপিও লাগায় নামও রাখে তাই বলে কি মুসলমান হবে দাঁড়িয়ে রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত সে কি মুসলিম ছিল না মুসলিম টুপি লাগালে মুসলমান হওয়া যায় ভারতের পার্লামেন্টে দেখবেন হিন্দু এমপিরাও টুপি লাগায় তাই বলে তারা কি মুসলিম হবে নাম রাখলে মুসলমান হওয়া যায় কথা বলে এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম দিছে শরবত ওটা কি শরবত হবে

চিল্লায় বলেন নজরুল্লাহ শয়তান তার নাম রেখেছিল তার মির্জা গোলাম কাদিয়ানি সাবধান তাকে গোলাম বলা যাবে না। কারণ গোলাম আহমাদ হতে পারে না আর কাদিয়ানের কাজদাত ছিল শেষ দরজার কুখ্যাত কাফের সে গোলাম আহমাদ আহমদ এর গোলাম ছিল না সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম কাদিয়ানের কাজ দাত মিথ্যানুপতের দাবিদার ইংরেজদের পাঁচ গোলাম মির্জা গোলান শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশ সালে যখন এসেছে কাদিয়ানের কাসের দামিদার মির্জা গোলাম কাদিয়ানি উনিশশো সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে তার অনুসারে ধ্বংস হয়েছে বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে ইতিমধ্যে তারা একশো উপাসনালয় করে ফেলছে বাংলাদেশে কত নাম পরিবর্তন করে করে তারা নিজেদের মিথ্যা পরিচয় দেয় কখনো নিজেদের পরিচয় দেয় আহমদী জামা কখনো বলে আহমদিয়া জামাত কখনো বলে আহমদি সম্প্রদায় কখনো বলে আহমদিয়া সম্প্রদায় কখনো বলে আহমদি মুসলিম জামাত কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত সাবধান যত কাদিয়ানি ছিল আছে থাকবে তারা কেউ আহমদি জামাত নয় আহমদিয়া জামাত নয় আহমদি মুসলিম জামাত নয় আহমদিয়া মুসলিম জামাত নয় আহমদি সম্প্রদায় নয় আহমদিয়া সম্প্রদায় নয় তারা শয়তানি জমাত কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরের দল আমাদের সকল দলের একটাই দাবি অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে এই দাবি আদে যদি জানমাল দিতে হয় তারা তারে প্রস্তুত আছেন হাত তুলে দেখা কথা বুঝতে পেরেছেন একশো সেন্টার তারা করে ফেলেছে আপনাদের রংপুরের শহরতলিতে সেন্টার করছে এই আপনাদের সতর্ক করে দিলাম হ্যাঁ লালমনির হাটও আছে তো তারা তাদের উপাসনালয়কে মসজিদ বলে তাদের উপাসনালয়কে মসজিদ বললে আপনাদের ইমান থাকবে হিন্দুদের উপাসনালয় কি মন্দির খ্রিস্টানদেরটা কি গির্জা বৌদ্ধদেরটা কি প্যাগোডা কাদিয়ানিরা তো তাদের চেয়ে বড় কাফের তাদের উপাসনালয় মসজিদ হতে পারে না ওইটাও শয়তানি আস্তা আপনারা তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না করবেন করেন জি করেন প্রাণ কোম্পানির যত জিনিস তাদের সেজান কোম্পানির জুস তাদের আর এফ এর পণ্যগুলো তাদের প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা তাদের বাংলাদেশে যদি সিভিল ওয়ার হয় তার জন্য দায়ী থাকবে প্রথম আলো আমার অবাক লাগে পিনাকি ভট্টাচার্যের মতো একজন সনাতন ধর্মের লোক প্রথম আলোর বিরুদ্ধে যে বাংলাদেশে একটা জনমত তৈরি করেছে কোন আলেমও এইভাবে বাংলাদেশে করতে আর আমরা তো বহু আগ থেকে বলে আসতেছি তাদের থাকবে আরেকটা মুসলিম সম্প্রদায় যাদের কথা আগেও বলেছি ইসাই জামাত তারা আমাদের তিনটা স্বার্থের বিরুদ্ধে কাজ করছে তাদের মাস্টার প্ল্যান হচ্ছে খ্রিস্টান ইসাই জামাতের অন্যান্য খ্রিস্টান মিশনারিদের যারা প্রচুর টাকা দিয়ে খ্রিস্টান বাড়াচ্ছে তারা যাচ্ছে বাংলাদেশের

খ্রিস্টান সংখ্যা বেড়ে গেছে এখন স্বাধীন হয়ে খ্রিস্টান রাষ্ট্র হয়েছে খ্রিস্টান মিশনারি কাজ করছে খ্রিস্টান সংখ্যা বাড়াচ্ছে শুধু ধর্মীয় কারণে না গ্লোবাল পলিটিক্স এর মধ্যে পশ্চিমাদের একটা চক্রান্ত হচ্ছে তারা চাচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ায় দক্ষিণ পূর্ব চীন সাগরের পাশে একটা খ্রিস্টান রাষ্ট্র হোক এটা তাদের একটা কৌশল আপনি কি তা হতে দিবেন সেজন্য ইসাই জামাত আর খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবেন কথা বলে না আর তাদেরকে সহযোগিতা করছে যে লামাজ হামিরা এদেরকে আপনাদের লাগাম টেনে ধরতে হবে

বাতিল ফেরকা একটি অমুসলিম ফেরকা সন্দেহ আছে কথা বলেন আরেকটা এজেন্ডা তারা নিছে তাদের প্রচার হচ্ছে যত আলেম পীর ধর্ম ব্যবসায়ী অর্থাৎ করে দাও বুঝলেন থেকে জাতিকে কি করা আলাদা করা আর আপনারা জানেন যে বকরির পালার রাখাল নাই ওই বকরি যায় বাঘের পেটে আর যে কমের নেতৃত্বে আলেমরা নাই ওই কম যায় বিজাতির খপ্পর মনে থাকবে আমার কথাগুলো আল্লাহ কবুল করুক মঞ্জুর

নবীজির সামনে প্রত্যেকের আমলনামা খোলা হবে। নবীজিকে আল্লাহ বলছে আপনার সামনে উপস্থিত রাইখা আমি দেখাবো। নবীজি আমলনামা দেখে আল্লাহর নবী জিজ্ঞেস করবে উম্মত এটা কি? সুয়ে দিনের পর দিন ফজরের নামাজ কোথায়? জোহরের নামাজ কোথায়? ত্রিশ বছরের ব্যবসার মধ্যে একটা হালাল নাই সুদের এত টাকা দরকার ঘুষের এত টাকা দরকার যৌবনের পুরাটা সময় মোবাইল দেখে ছবি দেখে নাচ গান দেখে উলঙ্গ দৃশ্য দেখে নষ্ট করে ফেলেছ আজ আমি কিসের সুপারিশ করব করবো আমি এটা নিয়ে আমার আল্লাহর সামনে কেমনে দেখাবো আমি কিভাবে বলবো হজরত মৌলানা তারেক জামিল সাহ বলেন হাসলের ময়দানে নবীজি আহাবাফ শুনেন শেষ কথা হাসলের ময়দানে নবীজি নিজের পিঠ মুবারক চাদর সরাই ফেলবেন তার উম্মত দেখায় বলবেন উম্মত দেখ না আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র টায়েফের পাথরের আঘাতে আমি এই পরিমাণ ব্যথা পাইছি আহত হয়েছি রক্তাক্ত হয়েছি মৃত্যু পর্যন্ত আর আমার ছিদ্র আর ঘুষ্ট দিয়া পুরায় নাই আমি এই ছিদ্র নিয়েই কবরে আসছি আমার তেইশ বছরের এই কষ্ট এই আমানত আমার উহুদের দান শহীদ আমার পেটে পাথর বাঁধা

দুইবার পর দুইবার বলছি মত আমি কিন্তু ভয় প্রদর্শন করবা।